আমি আমি অত্যন্ত আনন্দিত যে কুয়ালালামপুরের প্রখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান মাল্টিমিডিয়া ইউনিভার্সিটি এমএমইউ এর এক্সিবিশন হলে, সিনেমা হলে আজকে আমরা জাতির পিতা bangobondhu sheikh mujibur রহমানের উপরে bangladesh এবং ভারতের যৌথ উদ্যোগে নির্মিত যে ছবি Mujib the making of a nation, এই এই চলচ্চিত্রটি আমরা দেখিয়েছি। সেখানে ভারতের হাইকমিশনার সহ বিভিন্ন দেশের কূটনীতিক, পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিনিধি এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং প্রচুর নবীন শিক্ষার্থী উপস্থিত ছিলেন। এবং আমার খুব ভালো লাগছে যে এই ছবিটিতে সাড়া দিয়ে প্রবাসী বাংলাদেশি নেতৃবৃন্দ এবং সাংবাদিক ছাড়াও বিদেশিদের একটি বড় অংশগ্রহণ ছিল, যার মাধ্যমে এই মুভির মাধ্যমে তারা বঙ্গবন্ধুর যে বর্ণাঢ্য জীবন এবং প্রতিটি ন্যায়সঙ্গত আন্দোলনে তার যে উপস্থিতি এবং তিনি যে শুধু বাংলাদেশের বা দক্ষিণ এশিয়ার নেতা নন, তিনি যে সারা বিশ্বের মানুষের কাছে একজন আদর্শ স্থানীয় নেতা, সেই জিনিসটি, সেই বিষয়টি প্রবলভাবে উঠে এসেছে এই বায়োপিকে। আমি আজকের এই ফিল্ম স্ক্রিনিংয়ের সুযোগ করে দেওয়ার জন্য বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট এবং মুখ্য নির্বাহীকে ধন্যবাদ জানাচ্ছি।